হ্যালো সবাইকে, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আজকে ইতালিয়ান এম্বাসির সামনে বাংলাদেশে আবারও একটা মানববন্ধন করা হয়েছে। আসলে বেশ কিছুদিন আগে একটা মানববন্ধন গেছে এবং তখন ইতালিয়ান অ্যাম্বাসেডর উনি ভদ্রতার সহিত বলেছিলেন যে অনেকগুলা কাগজ, পাসপোর্ট এখানে জমা আছে, তারা কাজ করে সারা পারতেছে না, বাট তারা চেষ্টা করতেছে সামনে 2-3 মাসের মধ্যে সব কাগজগুলা ডেলিভারি দিয়ে দিতে। এর মধ্যে আবার এই একটা মানববন্ধন। আসলে এই জিনিসগুলো যারা ইতালিতে বসবাস করেন আপনারা হয়তোবা ভালো করে জানেন যে আসলে একটা মানববন্ধন করাটা এটা যে আসলে মানে আমি মারামারি করলাম না, ভাঙচুর করলাম না, আমি ভালো একটা কিছু করলাম, এমনটা কিন্তু না। তাদের চোখে এই জিনিসগুলো তারা ভালো চোখে তেমন একটা দেখে না। কারণ এই জিনিসগুলো হয় কি যে অনেকগুলো মানুষ একত্রিত হয়ে একটা অ্যাটেনশন করার, একটা অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করতেছে। তারা জাতিগতভাবে বা তারা মানে অ্যাজ এ একটা প্রতিষ্ঠান হিসাবে, একটা রাষ্ট্র হিসাবে তারা কিছুটা ইনসাল্ট ফিল করে। এই জিনিসগুলো আসলে আপনি ভুক্তভোগী, কারণ আপনার পাসপোর্টটা মাসের পরে মাস এম্বাসিতে আটকা আছে। আপনার চিন্তার সাথে যারা ইতালিতে বসবাস করে বা যারা একটু আমি বলবো আপার ক্লাস চিন্তা ভাবনা করে, তাদের সাথে আপনার চিন্তাটা মিলবে না, কারণ আপনি ভুক্তভোগী। আপনি ইতালিতে আসবেন, ভালো একটা কাজ করবেন, ভালো একটা আর্নিং করবেন, আপনার ফ্যামিলি, আপনার ফিউচারটা আপনি ব্রাইট করবেন, আপনার চিন্তাটা এক পাশে। কিন্তু এরা এই জিনিসগুলোকে এতটা সহজভাবে নেয় না। যদিও এম্বাসি থেকে বলেছিল, আপনারাই একটা উদ্যোগ এর আগে নিয়েছিলেন, তখন যেহেতু তারা একটা 2-3 মাসের একটা সময় দিয়েছিল, আপনাদের সেই 2-3টা মাস অন্তত অপেক্ষা করা উচিত ছিল বলে আমি মনে করি। দেখেন, আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, আপনি কিন্তু ইতালিতে ঘুরতে আসবেন না, আপনি ইতালিতে আসবেন অ্যাজ এ শ্রমিক হিসাবে, শ্রমিক কর্মচারী হিসাবে ইতালিতে আসবেন। আসার আগে আপনার ভিসা দিতে দেরি হচ্ছে, আপনি একটা মানববন্ধন করতেছেন, আপনি সিঙ্গেল মানুষ, আপনার পরিচয় কেউ জানে না, কিন্তু জাতিগত হিসাবে আমরা কিন্তু বাংলাদেশি, হ্যাঁ, আমাদের সবার রেপুটেশন এটার সাথে জড়িত থাকে। তো এই জিনিসগুলো ভাই একটু মাথার মধ্যে রাখবেন, কারণ তাড়াহুড়ো একটা জিনিস করলেন, সেটা যদি একটা ব্যাড ইফেক্ট পড়ে, সেটার কিন্তু ভুক্তভোগী আরও সবাই হবে, আরও সবাই হয়। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। দেখেন, আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যদি একটু স্ট্রং হইতো, এই 2024 সালের যে ফ্লুসিটা গেল, একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমার কথাগুলো একটু শুনবেন। এইখানে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তাই না, ভারত, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা একটা ভালো একটা যোগাযোগের কারণে তারা কিন্তু ইন্ডিয়া 10,000 কোঠা এই 2024-এর ফ্লুসিতে তারা কিন্তু আদায় করে নিছে। তিউনিশিয়া ভালো একটা কোঠা তারা কিন্তু আদায় করে নিছে। অথচ আমরা বাংলাদেশিরা আমরা ভিসা পাচ্ছি না। 2023 সালের পাসপোর্ট আমাদের আটকা রয়েছে। হ্যাঁ, 2023-এর মার্চের কাগজগুলো এখন তো তারা ক্লিয়ার করতে পারে নাই। যদিও এম্বাসির ভিতরে আসলে খুব কম সংখ্যক মানুষ থাকে, কর্মচারী যারা ইতালি থেকে গেছেন, যারা ইতালিয়ান সরকারের হয়ে তারা কাজ করতেছে, সেখানে কিন্তু খুব বেশি মানুষজন থাকে না, সেখানে খুব কম পরিষ্কার। ইতালির এই রোমেও কিন্তু বাংলাদেশের এম্বাসি আছে, কয়জন মানুষ ভিতরে কাজ করে? আমরা তো পাসপোর্ট রিনিউ করি, বিভিন্ন প্রয়োজন আমরা সেখানে যাই, কয়জন মানুষ? হাতে গোনা 10 জন, 12 জন, 15 জন সর্বোচ্চ। এমন না যে এখানে কিন্তু 50 জন মানুষ থাকে। এখন 1 লক্ষ, তারা একটা জিনিস বলেছিল 1 লক্ষর মতন কাগজ পাসপোর্ট সেখানে আপনারা জমা দিচ্ছেন। এই দোষটা কিন্তু এম্বাসির না, এম্বাসি সর্বোচ্চ 10,000 কাগজ আপনাদেরকে দিচ্ছেন, আপনারা সেখানে 1 লক্ষ কাগজ জমা করছেন। এটার জন্য আপনি দায়ী, এটার জন্য আমি দায়ী, এটার জন্য আমরা দায়ী। এটার জন্য কিন্তু ইতালিয়ান এম্বাসি দায়ী না যে ফেক কাগজ এনে জমা দাও, ফেক কাগজ আমি দিছি, ফেক কাগজ আপনি দিছেন, ফেক কাগজ আমরা দিছি, দেখেই পরিস্থিতিটা এরকম, তাই না? এখন সেটার কারণে এখন তাদের এই যাচাই বাছাই করতে তো সময় লাগে। এখানে তো তারা ভিএফএস এর গ্লোবালের থেকে 5 জন কর্মচারী এনে কিন্তু তারা নুলস্তা যাচাই বাছাই করবে না, এটা একটা ইন্টারনাল ব্যাপার। তারা যেহেতু সময় বলে দিছিল 2-3 মাস, অন্তত 2-3টা মাস আপনাদের একটু ওয়েট করাটা প্রয়োজন ছিল। এটার একটা ব্যাড ইফেক্ট আসলে আসলে আমাদের জন্য আরও বেশি সমস্যার কারণ হইতে পারে। দেখেন, আমাদের দেশের মন্ত্রণালয়, আমাদের দেশের সংশ্লিষ্ট যারা আছে তারা যদি একটু পদক্ষেপ নিত, এটা কিন্তু আরও একটু ইজিলি করা যেত। যেহেতু ইন্ডিয়া একটা বেনিফিট পাচ্ছে, তিউনিশিয়া একটা বেনিফিট পাচ্ছে, কই আমাদের দেশের সরকার এটা নিয়ে কি করতেছে, কতটুকু কি করতেছে এটা শুধুমাত্র তারা জানে। বাট তারা যদি একটু সচেতন হইতো, আরও অনেক আগে আমরা ভালো একটা কোঠা এখানে আমরা হয়তো বা পাইতাম, পেতে পারতাম। তো যাই হোক ভাই, এখন কথা হচ্ছে আপনারা যেই জিনিসটা বলেছেন, আপনারা বলেছেন যে আপনাদের মতো করে যে আমাদের ভিসা দিলে দিক, না দিলে আমাদের পাসপোর্ট অন্তত ফেরত দিক, আমরা ইতালি না হোক আমরা আরেক দেশে যাইতে পারি, আরেক দেশের জন্য আমরা চেষ্টা করতে পারি। আপনাদের পয়েন্ট অফ ভিউটা ঠিক আছে, কিন্তু যেহেতু ভাই অ্যাম্বাসেডর ভদ্রতার খাতিরে হোক বা একটা দায়িত্ববোধ থেকে হোক, তিনি যেহেতু বলেছিলেন যে 2-3 মাস সময়ের মধ্যে তারা ক্লিয়ার করে দেবে, অন্তত সেই সময়টুকু অন্তত তাদেরকে দেয়া উচিত ছিল বা অপেক্ষা করাটা আসলে উচিত ছিল। আসলে ধর্মঘট সব দেশেই হয়, মানববন্ধন সব দেশেই হয়, কিন্তু এই সকল জিনিসগুলা মানে অ্যাজ এ এমন তো না যে আমরা এখানে এসে ব্যবসা করতেছি, আমরা ইনভেস্ট করতেছি, এখানে এসে আমাদের একটা প্রায়োরিটি তাদের কাছে থাকবে। ভাই আমরা আসার পরে কাজে যাই না, আমরা আসার পরে কন্টাক্টে কাজ করি না, আমরা মালিক পর্যন্ত পৌঁছাইতে পারি না। আমরা এই দেশের মনে করেন যত ছোট কাজগুলো আছে, অনেস্টলি বলতে রোম শহরের রাস্তাগুলো আপনি ঘুরবেন, আপনি বিভিন্ন জায়গার মধ্যে শুধুমাত্র বাঙালি দেখবেন গাড়িতে ডান্ডা মারতেছে, আপনি বাঙালি দেখবেন রাস্তাঘাটে টিস্যু বিক্রি করতেছে। আমি কাউকে ছোট করতেছি না, প্রয়োজনে আমিও এই কাজ করেছি, প্রয়োজনে আমিও এই কাজ করব, কিন্তু তাদের কাছে কিন্তু আমরা ছোট।
তাদের কাছে, কারণ আমরা আসার পরে এই কাজগুলা করি। এখন এই কাজ করেন আপনারা ঠিক মতন কাজে যাচ্ছেন না, আপনারা মালিক পর্যন্ত যাচ্ছেন না, কাজের কন্ট্যাক্ট করতেছেন, একটা লিস্টের মধ্যে তো ব্ল্যাক লিস্টেড হয়ে অলরেডি আমরা আছি, একটা ভিসা শীতলতার মধ্যে তো আমরা আছি যে আমরা যাচ্ছি ভিসা নিয়ে কিন্তু আমরা কাজে যাচ্ছি না। তা আমাদেরকে তারা কেন ভিসা দিবে, আমাদেরকে তারা কেন এত সুযোগটা দিবে? এখন এই সকল জিনিসগুলো একটু মাথায় রাখেন। আমাদের রেপুটেশনটা আসলে সবার আগে দরকার। আমরা যদি আসার পরে মালিক পর্যন্ত পৌঁছাইতে পারি, কাজ করতে পারি একটা সুনামের সাথে, তাহলে দেখা গেল আমাদের একটা দাম থাকবে, যে দামটা বর্তমানে ইন্ডিয়া নিচ্ছে। আপনারা যদি কোঠাগুলা দেখেন যে কিভাবে তাদের বন্টন করে দেওয়া হয়েছে ইন্ডিয়াকে, অলমোস্ট 80% সিটিতে ইন্ডিয়ার থেকে আগত লোকগুলা 10 জন, 5 জন, 2 জন, 4 জন যাই হোক, বিভিন্ন সিটিতে কিন্তু তাদেরকে দেয়া হয়েছে। তারা যখন এখানে আসবে এবং এইখানেই এই কৃষিকাজই তারা যখন করবে, তাদের মালিকদের কাছে তারা যখন পার্সোনালি বলবে যে যেহেতু সামনে ফ্লুসি আছে, তুমি 10 জন লোক আমার ফ্রেন্ডকে তুমি আয়না দাও, আমার ভাই ব্রাদার তুমি আয়না দাও, সেই মালিকটা দেখবে যে হ্যাঁ এ আসছে আমার এখানে যথেষ্ট পরিমাণ ভালো মতন সে কাজ করছে এবং তার মাধ্যমে যদি আমি আরো 5টা লোক আনতে পারি, তারাও আমার এখানে কাজ করবে, আমার শ্রমিকের সংকট পড়বে না। এই যে একটা জিনিস যেটা ইন্ডিয়া মানে অফিসিয়ালি সরকারের মাধ্যমে, দুইটা দেশের সরকারের মাধ্যমে কথাবার্তা বানাতে এই সুযোগটা তারা নিচ্ছে এবং এই সুযোগটা তারা পাচ্ছে। শুধু ইন্ডিয়া না, তিউনিসিয়া ভালো একটা কোঠা পাইছে এখানে। অথচ আমাদের দেশ কিন্তু এত আসলে শ্রমিক থাকা সত্ত্বেও, এত মানুষ থাকা সত্ত্বেও কিন্তু আমরা সেই সুযোগটা নিতে পারি নাই। নিয়েছি কিন্তু আমরা আসার পরে সেই কাজে যায় নাই বা আমরা মালিক পর্যন্ত যাইতে পারি নাই, সামহাউ আমরা কিন্তু এখান থেকে বিচ্যুত হয়ে গেছি। ইভেন আমাদের নামে একটা ব্যাড একটা রেপুটেশন আগেও ছিল, এখনও আছে। 2012 থেকে 2020 সাল পর্যন্ত আমরা কিন্তু ব্ল্যাক লিস্টেড ছিলাম। আমরা আসলে দেখতে আমাদের অনেক সুন্দর, অনেক ভালো লাগলেও আমরা আসলে এতটা ভালো ভিতরে না, যেটা আসলে ইন্ডিয়া পাকিস্তানি আমাদের চাইতে এই কৃষি কাজের ক্ষেত্রে বিশেষ অনেক আগায় আছে। আর সেইখানে ভাই আসলে আমরা মানববন্ধন করতেছি ভিসা দেওয়ার জন্য। তো জিনিসগুলো আসলে এতটা ইজিভাবে নেবেন না যে তাদের ঠেকা পড়ছে যে পাসপোর্ট নিছে, আমাদের পাসপোর্ট দ্রুত ফেরত দাও। বিষয়গুলো এতটা ইজি না ভাই, এর সাথে অনেকগুলো বিষয় জড়িত যা আসলে একটু চিন্তা ভাবনা করে আপনাদের একটু সামনে আগানো উচিত ছিল। যেহেতু সরকার থেকে তাদের একটা প্রতিনিধি বলেছে যে 2-3 মাস সময় লাগবে, অন্তত 2-3টা মাস তাদেরকে সময় দেওয়াটা আসলে উচিত ছিল। যাই হোক, যদি এটার কোনো পজিটিভ রেজাল্ট আসে তা তো ভালোই, নেগেটিভ না আসলে ভালো। দেখা যাক কতদূর কি হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।